এক অপূর্ব সুন্দরী নারী এক কৃষককে বলল, আমি তোমাকে বিবাহ করিব। কৃষক তো নারীর চেহারা দেখে পাগল। কৃষক দেরি না করে নারীকে নিয়ে কাজী অফিসে গিয়ে বলল, তাড়াতাড়ি আমাদের বিবাহ দিন। কাজী নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। কাজী বলে, আরে বেটা কৃষক, তুই তো এই নারীর উপযুক্তই না, আমি বিবাহ করিব। কৃষক আর কাজীর মধ্যে ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে কৃষক আর কাজী বিচার নিয়ে গেল বাদশাহের দরবারে। বাদশাহ নারীর চেহারা দেখে সে নিজেও পাগল। বাদশাহ বলেন, তোরা তো দুইজনই এই নারীর অযোগ্য, বিবাহ আমি করিব। তখন নারীকে বলা হল, তুমি সিদ্ধান্ত দাও কাকে তুমি বিবাহ করিবে। নারী সিদ্ধান্ত দিল যে আমাকে দৌড়ে ধরতে পারবে আমি তাকে বিবাহ করিব। নারী দৌড় দিল, পিছে পিছে কৃষক, কাজী ও বাদশাহ দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে একসময় ছটফট করতে করতে কৃষক মারা গেল। তার কিছু দূর পর একই অবস্থায় কাজীটাও মারা গেল। বাদশাহ নারীকে বলেন, এখন তো আমি একা, চলো বিবাহ করিব। তবুও নারী বলে, না, আমাকে দৌড়ে ধরতে হবে। তখন বাদশাহ বলেন, হে নারী দাঁড়াও, বলো আসলে তুমি কে? নারী বলে, আমি হলাম দুনিয়া। আমার মধ্যে আছে শুধু চাকচিক্য, মোহ আর লোভ লালসা। আমার পিছে যে দৌড়াবে সে শুধু এভাবেই মরবে, বিনিময়ে সে কিছুই পাবে না।